যে ছেলেটিকে সবাই পাগলা বলে হাসাহাসি করত, আজ সেই ছিল ৫৬০ জন মানুষের যমদূত আর জীবনের মাঝখানের একমাত্র দেওয়াল। আকাশে তখন মেঘের ঘন ঘটা, সমুদ্রের ঢেউগুলো যেন আক্রোশে আছড়ে পড়ছে ব্লু স্টার জাহাজের গায়ে। জাহাজের সবচেয়ে নিচের তলায়, যেখানে বাতাসের চেয়ে মবিলের গন্ধ বেশি, সেখানে একটি লোহার খুঁটির সাথে শিকল দিয়ে শক্ত করে বাঁধা ১৭ বছরের কিশোর কাসেম। তার পরনের ছেঁড়া শার্টটা হাজারো তালি মারা, মুখটা ঘাম আর কালচে মবিলে মাখা। কাসেমের অপরাধ? সে নাকি ইঞ্জিনিয়ার মজিদের দামি ঘড়ি চুরি করেছে। কিন্তু আসল সত্য ছিল অন্যরকম। উপর থেকে জাহাজের উল্লাসের শব্দ ভেসে আসছে। অভিজাত যাত্রীরা গান বাজনায় মত্ত, কিন্তু এখানে শুধু অন্ধকারের রাজত্ব। কাসেমের বাবা ছিলেন এই জাহাজেরই শ্রেষ্ঠ মেকানিক। তার মৃত্যুর পর কাসেম এই জাহাজে থালা বাসন মাজার কাজ পায়। কিন্তু কাজের ফাঁকে ফাঁকে সে তার বাবার রেখে যাওয়া সেই রহস্যময় ডায়েরিটা পড়ে ইঞ্জিনের প্রতিটি শব্দ আর কম্পন চিনে নিয়েছিল। ইঞ্জিনিয়ার মজিদ কাসেমের থুতনি চেপে ধরল। তার চোখে ধূর্ত হাসি। কি রে পাগলা, বাবার মতো বড় মেকানিক হওয়ার শখ জেগেছে? চুরির অপরাধে তোকে আজ পুলিশে দেব, তখন বুঝবি ডায়েরি মুখস্থ করার ফল কি। কেউ জানবে না তুই কোথায় হারিয়ে গেলি। কাসেমের চোখের কোণে চিকচিক করা জল আগুনের মতো জ্বলছে। সে ভাঙা গলায় বলল, মজিদ কাকা, আপনি ভুল করছেন। ৫ নম্বর ভালভে প্রেশার বাড়ছে, জাহাজটা কাঁদছে, আপনি কি শুনতে পাচ্ছেন না? লুব্রিকেন্ট অয়েল লিক করছে, বড় কোনো বিপদ হবে। মজিদ অট্ট হাসি দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু কাসেম জানত না এই হাসি বেশিক্ষণ স্থায়ী হবে না। বন্ধুরা, আপনারা কি মনে করেন, কাসেম এই বিপদ থেকে বাঁচতে পারবে? কমেন্ট করে জানান এখনই। আর এর পরেই যা ঘটতে যাচ্ছে তা কল্পনাও করতে পারবেন না। হঠাৎ পুরো জাহাজটা একবার বিকট শব্দে কেঁপে উঠল। ডাইনিং হলে থাকা দামি কাঁচের গ্লাসগুলো ঝনঝন করে ভেঙে পড়ল। জাহাজের মেইন অ্যালার্মটা রক্ত হিম করা শব্দে বেজে উঠল। চারদিকে লাল বাতি জ্বলছে। কন্ট্রোল রুমে বসে থাকা মজিদের কপালে তখন বিন্দু বিন্দু ঘাম। হাইটেক কম্পিউটার স্ক্রিনে লাল রঙের লেখাগুলো লাফাচ্ছে, Critical failure, boiler explosion imminent. প্রধান ইঞ্জিনিয়ার চিৎকার করে উঠলেন, মজিদ, কি করেছ তুমি? সব সিস্টেম হ্যাং হয়ে গেছে, বয়লারের প্রেশার কমানো যাচ্ছে না। ১০ মিনিটের মধ্যে বয়লার ফেটে জাহাজটা মাঝখান দিয়ে দুভাগ হয়ে সমুদ্রের তলায় চলে যাবে। মজিদের হাত কাঁপছে। সে জানে সেফটি ভালভ সে উল্টো করে লাগিয়েছে, কারণ সে এই জাহাজের পুরনো পার্টস বিক্রি করে দিয়েছিল। সে বুঝতে পারেনি মৃত্যু এত দ্রুত দরজায় কড়া নাড়বে।
জাহাজের ডেকে ৫৬০ জন যাত্রী, কান্নার রোলে সমুদ্রের গর্জন ঢাকা পড়ে যাচ্ছে। লাইফ বোট আছে মাত্র তিনটি, যা দিয়ে বড়জোর ৫০ জনকে বাঁচানো সম্ভব। মৃত্যু যখন নিশ্চিত, তখন মানুষ তার আসল রূপ দেখায়। একটি মা তার কোলের সন্তানকে জড়িয়ে ধরে চিৎকার করছেন। ধনাঢ্য ব্যবসায়ীরা তাদের ব্যাগ ভর্তি টাকা সাগরে ফেলে দিচ্ছে প্রাণ ভিক্ষার আশায়। নিচে অন্ধকার কুঠুরিতে কাসেমের কানে ভেসে এলো তার বাবার সেই শেষ কথাগুলো, কাসেম, যদি কোনোদিন জাহাজ কাঁদে, তবে বুঝবি ওর ফুসফুসে বাতাস আটকেছে। তখন তুই কোনো রোবট হবি না, তুই হবি ওর হৃদস্পন্দন। একমাত্র তুই পারবি তাকে বাঁচাতে। কাসেমের শরীরে হঠাৎ এক অলৌকিক শক্তি ভর করল। সে তার শরীরের সর্বশক্তি দিয়ে লোহার শিকলটা টানতে লাগল। তার কবজি কেটে রক্ত বের হতে শুরু করল। কিন্তু কাসেম কি এই লোহার শিকল ছিঁড়তে পারবে, নাকি ৫৬০ জন যাত্রীসহ ডুবে যাবে ব্লু স্টার? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাসেমের হাতের চামড়া ছিঁড়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু তার কানে তখন ৫৬০ জন মানুষের আর্তনাদ বাজছে। হঠাৎ এক অমানসিক শক্তিতে এক হ্যাঁচকা টান দিল সে। দেওয়াল থেকে লোহার রিংটা উপড়ে এলো। কাসেম মুক্ত, কিন্তু তার সামনে এখন জ্বলন্ত অগ্নিকুণ্ড। সে টলটল করে ইঞ্জিনের দিকে দৌড়ল। পথে কাসেমের সাথে দেখা। মজিদ তখন লাইফ বোটে পালানোর জন্য ব্যাগ গোছাচ্ছিল। কাকা, চাবিটা দিন, আমি ঠিক করতে পারব, জাহাজটাকে বাঁচান। মজিদ ধাক্কা দিয়ে কাসেমকে ফেলে দিল। মর তুই এখানে, এই জাহাজ এখন কবরখানা। তুই একটা পাগলা ছেলে, তুই কি করবি? মজিদ পালিয়ে গেল, কিন্তু কাসেম দমে যাওয়ার পাত্র নয়। সে জানে এই জাহাজের আত্মা এখন তার হাতের মুঠোয়। ইঞ্জিন রুমের তাপমাত্রা তখন ৩০০ ডিগ্রি ছাড়িয়ে গেছে। চারদিকে সাদা বাষ্পের কুণ্ডলী, কিছুই দেখা যাচ্ছে না। অসহ্য গরমে কাসেমের গায়ের তালিমারা শার্টটা পুড়ে শরীরের সাথে লেগে যাচ্ছে। বড় বড় রোবোটিক হাতগুলো অকেজো হয়ে ঝুলে আছে। আধুনিক টুলসগুলো কম্পিউটারের অভাবে কাজ করছে না। কাসেমের সাথে শুধু আছে তার বাবার পুরনো সেই মরিচা রধা হাতুড়ি। সে চোখ বন্ধ করল। আগুনের তাপে তার চোখের পাপড়ি পুড়ে যাচ্ছে। সে কান পাতল বিশাল আকার ইঞ্জিনের গায়ে। ধক ধক ধক, ইঞ্জিনটা অনিয়মিত ছন্দে কাঁপছে। কাসেম বিড়বিড় করে বলল, শান্ত হও মা, আমি কাসেম, মাস্টার মেকানিক রহমতের ছেলে। আমি তোমার কষ্ট বুঝতে পারছি। কাসেম তার কানটা তপ্ত লোহার ওপর চেপে ধরল। আগুনের তাপে তার গাল পুড়ে ঝলসালো মাংসের গন্ধ বেরোচ্ছে, কিন্তু সে সরছে না। সে শুনতে পেল সেই নির্দিষ্ট জায়গাটি যেখানে বাষ্প আটকে আছে, ঠিক ৫ নম্বর ভালভের সেই গোড়ায় যেখানে মজিদ ভুলটা করেছিল। হাতুড়ি দিয়ে আঘাত করতে শুরু করল, কিন্তু প্রচণ্ড বাষ্পের চাপে ভালভটা জ্যাম হয়ে গেছে। ঘড়িতে তখন মাত্র ৪ মিনিট সময় বাকি। জাহাজটি অলরেডি একদিকে কাত হতে শুরু করেছে। ডেক থেকে মানুষের শেষ কান্নার আওয়াজ ভেসে আসছে।
কাসেম কি পারবে তার খালি হাতে এই ফুটন্ত লোহা ঘোরাতে, নাকি তার নিজের দেহ পুড়ে ছাই হয়ে যাবে? পরের সিনটি অত্যন্ত অভিজ্ঞানবহ, মিস করবেন না। ফুটন্ত গরম জল কাসেমের পিঠের ওপর ঝর্ণা ধারার মতো পড়ছে। যন্ত্রণায় সে আর্তনাদ করে উঠল, কিন্তু তার হাতুড়ি থামল না। সে বুঝল হাতুড়ি দিয়ে হবে না, তাকে সরাসরি সেই উত্তপ্ত ভালভটা হাতে ধরে ঘোরাতে হবে। সে তার গায়ের ছিঁড়ে যাওয়া শার্টটা খুলে হাতে কোনো মতে পেঁচিয়ে নিল। তারপর দুই হাতে শক্ত করে চেপে ধরল সেই অগ্নিপিণ্ড সদৃশ লোহার হ্যান্ডেল। আল্লাহ, শক্তি দাও! কাসেমের হাতের চামড়া পুড়ে হ্যান্ডেলের সাথে লেগে গেল। সেই অসহ্য যন্ত্রণায় সে চিৎকার করে উঠল, কিন্তু হাত ছাড়ল না। তার শরীরের সবটুকু রক্ত যেন হাতের পেশিতে এসে জমা হল। হঠাৎ এক বিকট শব্দে ভালভটা ঘুরে গেল। সাঁই সাঁই শব্দে আটকে থাকা বাষ্পগুলো চিমনি দিয়ে আকাশে বেরিয়ে যেতে লাগল। ইঞ্জিনের গর্জন আস্তে আস্তে শান্ত হয়ে এলো। ইঞ্জিন ঘরের তাপমাত্রা কমতে শুরু করল। কম্পিউটার স্ক্রিনগুলো আবার নিয়ন আলোয় জ্বলে উঠল। লেখা উঠল, "System restored, pressure normal." Kasem মেঝের উপর পড়ে গেল। তার দুই হাত তখন কয়লার মতো কালো হয়ে গেছে। হাতের আঙুলগুলো সে আর নাড়াতে পারছে না। কিন্তু সে ঝাপসা চোখে দেখল ইঞ্জিনের কাঁপুনি থেমে গেছে। সে হাসল, এক অদ্ভুত তৃপ্তির হাসি। কিন্তু কন্ট্রোল রুমে তখন কেউ নেই। ক্যাপ্টেন আহত হয়ে পড়ে আছেন। জাহাজটি এখন মাঝ সমুদ্রে নিয়ন্ত্রণহীন। কাসেম ভাবল, আমি তো বাঁচালাম, কিন্তু তীরে নিয়ে যাবে কে? শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে কাসেম সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলো। কন্ট্রোল রুমে গিয়ে দেখল সেকেন্ড অফিসার ভয়ে পালিয়েছেন। কাসেম তার বাবার কাছে শেখা সেই বিশেষ টেকনিক ব্যবহার করে জাহাজের স্টিয়ারিং ধরল। তার পোড়া হাত থেকে রক্ত চুইয়ে স্টিয়ারিং হুইলের উপর পড়ছে। ৫৬০ জন যাত্রী তখন অবাক হয়ে দেখল, যে জাহাজটি ডুবে যাচ্ছিল সেটি আবার সোজা হয়ে চলতে শুরু করেছে। কিন্তু কে চালাচ্ছে এই দানবীয় জাহাজ? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, একজন ১৭ বছরের কিশোর কি এত বড় জাহাজ তীরে ভিড়াতে পারবে? আপনার মতামত কমেন্টে লিখুন, আর গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। জাহাজটি যখন আস্তে আস্তে তীরের দিকে এগোচ্ছে, যাত্রীদের ভিড়ের মধ্যে ১৭ বছরের এক কিশোরী মেয়ে দাঁড়িয়েছিল। নাম তার রাবেয়া। সে এই জাহাজে যাচ্ছিল তার বড় ভাইয়ের কাছে দেখা করতে। তার ভাই তাকে চিঠি লিখেছিল যে সে জাহাজের বড় অফিসার হয়েছে। হঠাৎ কন্ট্রোল রুমের দরজা খুলে কেউ একজন টলটলে করে ডেকে উঠে এলো। সারা শরীর রক্তাক্ত, তালি মারা জামাটা পুড়ে শরীরের সাথে মিশে গেছে। রাবেয়া চিৎকার করে উঠল, ভাইয়া, ওটা আমার কাসেম ভাইয়া! পুরো ডেক স্তব্ধ হয়ে গেল। মজিদ তখন এক কোনায় লুকিয়েছিল। তাকে দেখে মানুষ ছি ছি করতে শুরু করল। রাবেয়া কাসেমের যন্ত্রণাকাতর মুখ দেখে সে কান্নায় ভেঙে পড়ল। ভাইয়া, তুমি তো বলেছিলে তুমি বড় অফিসার হয়েছ, তোমার এ অবস্থা কেন?
কাসেম ম্লান হেসে বলল, "রাবু, আমি অফিসার হতে পারিনি ঠিকই, কিন্তু আজ আমাদের বাবার মান রাখতে পেরেছি।" কাসেমের পোড়া দুই হাত তখনও জাহাজের কন্ট্রোল প্যানেলে। সে জাহাজটিকে খুব নিখুঁতভাবে বন্দরের দিকে নিয়ে এলো। তীরের মানুষগুলো অবাক হয়ে দেখছিল, একটি প্রায় ধ্বংস হওয়া জাহাজ কিভাবে বীর দর্পে ফিরে আসছে। ক্যাপ্টেন জ্ঞান ফেরার পর যখন দেখলেন 17 বছরের একটি ছেলে জাহাজটি চালিয়ে তীরে নিয়ে এসেছে, তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তিনি কাসেমের সামনে গিয়ে স্যালিউট দিলেন। উপস্থিত কোটিপতি যাত্রীরা, যারা কিছুক্ষণ আগে কাসেমকে দেখলে ঘৃণা ভরে মুখ ফিরিয়ে নিত, তারা আজ তার পায়ের কাছে বসে পড়ল। একজন বৃদ্ধ ব্যবসায়ী কাসেমের রক্তাক্ত পা ছুঁয়ে বললেন, "বাবা, আমরা টাকার অহংকারে অন্ধ ছিলাম। আজ তুমি আমাদের ৫৬০ জন মানুষকে নতুন জীবন দিলে। তুমি এই জাহাজের আসল ক্যাপ্টেন।" জাহাজটি নিরাপদে বন্দরে নোঙরারি করল। উদ্ধারকারী দল কাসেমকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় ৫৬০ জন যাত্রী দুই সারিতে দাঁড়িয়ে তাকে গার্ড অব অনার দিল। আকাশ থেকে বৃষ্টির ফোঁকা পড়ছিল, যেন প্রকৃতিও এই বীরের ক্ষত ধুয়ে দিতে চাইছে। মজিদকে পুলিশ হাতকড়ি পরিয়ে নিয়ে গেল, আর কাসেমকে নিয়ে যাওয়া হলো শহরের শ্রেষ্ঠ হাসপাতালে। কিন্তু কাসেমের কাছে সবচেয়ে বড় পুরস্কার ছিল তার বাবার সেই পুরনো ডায়েরিটা, যা সে তার বুকের কাছে জাপটে ধরে রেখেছিল। ব্লু স্টার জাহাজটি আজও সমুদ্রে চলে, আর তার ইঞ্জিনের গায়ে খোদাই করা রয়েছে একটি নাম, কাসেম, the saviour of Blue Star. গল্পের মূল শিক্ষা, মানুষের পোশাক বা গায়ের রং দেখে তার পরিচয় নির্ধারণ করবেন না। আসল দক্ষতা আর সততা থাকে হৃদয়ে। কাসেমের মতো হাজারো প্রতিভা আমাদের চারপাশে অবহেলায় পড়ে থাকে। তাদের সুযোগ দিন, তারা বদলে দেবে পৃথিবী। বন্ধুরা, কাসেমের এই সাহসিকতার গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তী গল্পটি আরও সুন্দর করার অনুপ্রেরণা যোগায়। কমেন্ট করে জানান গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী দুর্দান্ত কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।